আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ইরশাদ ফরমান, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, দিনগুলো মানুষের মাঝে আবর্তনশীল। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দিনগুলো আবর্তনশীল, আর আমরাও দেখতেছি দিনগুলো আবর্তনশীল। আল্লাহ রসুলের যুগে হেলিকপ্টার ছিল না, মোবাইল ছিল না, কারেন্ট ছিল না, নেটের ব্যবহার ছিল না। আমাদের যুগে মোবাইল, কারেন্ট, নেটের ব্যবহার যত্রতত্র ছড়িয়ে গিয়েছে। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, আর আমরাও দেখতেছি হুবাহু বাস্তবতা মিলে যাচ্ছে। সম্মানিত হাজরিন, এবার আসুন এই আয়াতকে কেন্দ্র করে আমি আপনাদের সামনে, বাংলাদেশের সমস্ত ওলামা মাশায়েখদের সামনে আমি আমার একটি গবেষণা তুলে ধরতে চাই। সম্মানিত সুধী, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত ইরশাদ করেছেন আর আমরা দেখতেছি চেঞ্জ হয়ে যাচ্ছে, বিদায় আমাদের পবিত্র মাহে রমজান যদি আমরা আরব বিশ্বের সাথে মিল রেখে আদায় করি, তাহলে আমি মনে করি আয়াত এবং বর্তমান সময় অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে এবং শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো মানে নাই। সম্মানিত সুধী, আমরা হাদিসের আলোকে দেখতে পাই চাঁদ দেখার ব্যাপারে, ইখতিলাফুল মাতালে এর ব্যাপারে আইম্মায়ে কেরামদের সাধারণত দুটো ফরিক হয়ে গেছে। প্রথম ফরিক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ আরও ইমামগণ তারা বলেছেন ইখতিলাফুল মাতালে গ্রহণযোগ্য নয়, এবং সাহেবাইন সহ জমহুর মুআখিরিন আহনাফ তারা বলেছেন ইখতিলাফুল মাতালে গ্রহণযোগ্য, এবং আমরা সেই অনুযায়ী আমল করে আসতেছি যা এতদিন পর্যন্ত শতভাগ সঠিক। এবার আসুন আমি বলতে চাই, যদি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের কওল অনুযায়ী আমরা যদি ইখতিলাফুল মাতালে এটাকে যদি গ্রহণ না করি, এবং দোনো পক্ষের সহিহ হাদিস লা তাসুমু হাত্তা তারাউল হিলাল ওয়ালা তুফতিরু হাত্তা তারাউহু, এক নম্বর হাদিস। দুই নম্বর হাদিস হলো সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। সুতরাং এই যে এই দোনো হাদিসের ভিতরেই ইখতিলাফুল মাতালে এর কোনো কয়েত লাগানো হয় নাই, বিদায় আমরা ইখতিলাফুল মাতালে আমরা এতদিন যে আমরা আমল করেছি এই হাদিসের ভিতর অনুযায়ী আমরা ইখতিলাফুল মাতালে আমরা আমল করেছি, সমস্যা নাই। এবং এই ইখতিলাফে এই হাদিসের ভিতরে ইখতিলাফুল মাতালে এর কয়েদও নাই। সম্মানিত সুধী, এবার আসুন আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের কওল অনুযায়ী যদি আমরা আমল করতে চাই, তাহলে একটা সমস্যা আমাদের সামনে আসতেছে, সেটা হলো শাহেদাইনের সাক্ষী আমরা কিভাবে গ্রহণ করব। এই শাহেদাইনের সাক্ষীর ব্যাপারে আমি আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোচনা করতে চাই। শাহেদাইনের সাক্ষী আমরা অবশ্যই শরীয়তে গ্রহণযোগ্য এবং আমাদের কাছে এটা গ্রহণযোগ্য। এখন এই শাহেদাইন কার কাছে সাক্ষী দিবে? আপনার কাছে সাক্ষী দিবে না আমার কাছে সাক্ষী দিবে? না, শাহেদাইন সাক্ষী দিবে হাকিমের নিকটে। আর বাংলাদেশে কোনো হাকিম নাই, কারণ বাংলাদেশ ব্রিটিশ ল অনুযায়ী প্রশাসিত। শুধু বাংলাদেশ নয়, অল পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রগুলো ব্রিটিশ ল অনুযায়ী প্রশাসিত। সুতরাং যে সমস্ত রাষ্ট্রে ব্রিটিশি ল অনুযায়ী প্রশাসিত ওই রাষ্ট্রগুলো ইসলামী হুকুমত নয়। সুতরাং যেহেতু ইসলামী হুকুমত নাই, ওই সমস্ত রাষ্ট্রের হাকিমরাও ইসলামী দৃষ্টিকোণ থেকে হাকিম বলে সাব্যস্ত হবেন না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলি, সেই হিসাবে আহলে হেজাজ কি আমল করেন সেটা আমাদের লক্ষণীয়। আহলে হেজাজ তাদের দৃষ্টিতে যিনি হাকিম রয়েছেন তিনি শাহেদাইনের সাক্ষীর ভিত্তিতে আহলে হেজাজের যিনি হাকিম থাকবেন তিনি যে ফায়সালা দিবেন, আমি মনে করি সেই ফায়সালা অনুযায়ী আমাদের সকলের আমল করা উচিত। কারণ বিশ্ব মানচিত্রে বর্তমানে ইসলামী খেলাফত ভেঙে গিয়েছে, ইসলামী হুকুমত ভেঙে গিয়েছে। বিদায় আহলে হেজাজের যিনি হাকিম থাকবেন তিনি বিচার বিশ্লেষণ করে শাহেদাইনের মত নিয়ে তিনি যে সিদ্ধান্ত দিবেন, আমি মনে করি অল বিশ্বের মুসলমানদের সে অনুযায়ী আমল করা কর্তব্য। সম্মানিত সুধী, এবার আসুন হাকিম যে সিদ্ধান্ত দিবেন সে সিদ্ধান্ত বর্তমান যেহেতু আবর্তনশীল আবর্তনশীল দুনিয়ায় মুহূর্তের ভিতরে আমাদের নিকটে হেজাজের হাকিমের সিদ্ধান্ত আমাদের নিকটে চলে আসতেছে। বিদায় আমি মনে করি আহলে আরবের সঙ্গে আহলে হেজাজের সঙ্গে মিল রেখে আমাদের পবিত্র মাহে রমজানের রোজা এবং ঈদ আইন পালন করা আমি মনে করি কর্তব্য হয়ে গিয়েছে। আমার কথাই চূড়ান্ত কথা নয়, আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখগণ রয়েছেন, তারা যে ডিসিশন দিবেন সেটাই সিদ্ধান্ত বলে গ্রহণযোগ্য হবে। কিন্তু আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে ক্ষুদ্র গবেষণা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সম্মানিত সুধী, এবার আসুন যখন আমাদের কাছে খবর চলে আসবে, যেমন কথার কথা আমাদের এই দুই হাজার পঁচিশ সনে আমাদের পবিত্র মাহে রমজান শুরু হয়েছে, মানে সূর্য অস্ত গিয়েছে ছয়টা পাঁচে, কথার কথা। তো সেই হিসাবে আমাদের এখানে আরব বিশ্ব থেকে চাঁদ ওঠা সংবাদটি নয়টা পাঁচে আমাদের এখানে চলে আসবে। আর নয়টা পাঁচে যদি চলে আসে, প্রথম দিন আমরা সূরা তারাবি পড়তে পারি। আর উনত্রিশতম তারিখে আমরা পবিত্র মাহে রমজানের উনত্রিশতম তারিখে আমরা তারাবির নামাজ আদায় করে নিব। বাদবাকি যখন আহলে হিজাজ থেকে যখন খবর চলে আসবে তখন আমরা ঈদ করব, আর যখন খবর না আসবে তখন আমরা পরের দিন রোজা চালিয়ে যাব। সম্মানিত সুধী, কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। দেখুন, আমরা রোজা শুরু করি সুবহে সাদেক থেকে। এই সুবহে সাদেকের কয়েক ঘন্টা, পাঁচ সাত ঘন্টা আগে আমাদের দেশে সংবাদ চলে আসতেছে হিজাজের ভিতরে চাঁদ দেখা গিয়েছে। সুতরাং এই সংবাদ আসার পরও যদি আমরা রোজা না রাখি তাহলে কেমন যেন মনে হচ্ছে এই আয়াতের সাথে গড়িমসি হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে পবিত্র মাহে রমজান পেল সে যেন রোজা রাখে।
এবার সংবাদ আসার পরও যদি আমরা রোজা না রাখি, কেমন যেন আমার কাছে গড়িমসি মনে হচ্ছে। সম্মানিত সুধী, এবার আসুন যে সংবাদ আসলো, এই সংবাদ প্রবাহ বর্তমানে এটাকে বেশিরভাগ আকসার লোকেরা আমরা এটাকে সহি মনে করি, গলত মনে করি না। বিদায় আমি যে মনে করি, আমি বলতে চাই যেহেতু ওরফ এই মোবাইলের এবং বেতারের সংবাদকে সহি মনে করে, গলত মনে করে না, বিদায় আমি মনে করি এই এই সংবাদটি সহি, যে আহলে হিজাজ থেকে চাঁদ উদিত হওয়ার যে সংবাদটি আমাদের দেশে চলে আসবে সেটি আমি মনে করি সহি। সম্মানিত সুধী, এবার আসুন যে এখানে প্রশ্ন হতে পারে যে আমাদের অল বিশ্বের উদয়াচলও এক নয় এবং অস্তে অস্তাচলও এক নয়। তাহলে এই প্রশ্ন কি উত্তর? এই প্রশ্নের অবশ্যই উত্তর রয়েছে। দেখুন, আমাদের বাংলাদেশ বিশ্ব মানচিত্রের ছোট্ট একটি দেশ। এই ছোট্ট একটি দেশের আমাদের রাজধানী ঢাকা থেকে অন্যান্য অঞ্চলের উদয়াচল এবং অস্তাচল কয়েক মিনিটের ব্যবধান রয়েছে। এবার আমি বলতে চাই যে এই দুই হাজার পঁচিশ সনে যদিও এটা বিধর্মীদের, কিন্তু যেহেতু চেঞ্জিং হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, দিনগুলো আবর্তনশীল, তো আমি সেটা দেখাচ্ছি যে চেঞ্জিং হচ্ছে। চেঞ্জিং কিভাবে হলো দেখুন, এই দুই হাজার পঁচিশ সনের যমুনা টিভির নিউজ থেকে আমি সংবাদ পেয়েছি যে যদিও এটা বিধর্মীদের, কিন্তু চেঞ্জিং বিষয়টা আমি দেখাচ্ছি। দেখুন, যমুনা নিউজের খবর হলো যে পৃথিবীর কিছু রাষ্ট্র প্রথম দিন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছে, ঠিক একদিন পরে পৃথিবীর অপর কিছু রাষ্ট্র থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছে। এবার আমি বলতে চাই, যে সমস্ত রাষ্ট্রগুলোতে প্রথম দিন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলেন, ওই সমস্ত রাষ্ট্রগুলোতে আমরা প্রথম দিন আমরা একই সাথে আমরা সিয়াম সাধনা আদায় করতে পারি। আর যে সমস্ত রাষ্ট্র একদিন পরে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছেন, তারা একদিন পরে আমরা সিয়াম সাধনা পালন করতে পারি। সম্মানিত সুধী, এবার আসুন, এটা হলো মানে আমি অরফ থেকে একটা কিঞ্চিত পরিমাণ দলিল দেওয়ার চেষ্টা করলাম। সম্মানিত সুধী, এবার আসুন আমরা কিয়াস করতে পারি। কিয়াস হলো আরবের ভিতরে বলা হয় আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, সময় স্বর্ণের থেকেও বেশি দামি। তার মানে স্বর্ণ এবং সময় দুটোটা মূল্যবানের দিক দিয়ে কাছাকাছি। এবার আসুন, বুখারী হাদিসের ভিতরে রয়েছে ওয়াসসুলুসু কাবীর, মালের তিন ভাগের এক ভাগ বিরাট অংশ। সেই হিসাবে আমি বলতে চাই, দিন রাত চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে দিন হলো বারো ঘন্টা, বারো ঘন্টার তিন ভাগের এক ভাগ হলো চার ঘন্টা। এবার আসুন, আমার কথা হলো যে সমস্ত রাষ্ট্রের চেঞ্জিং আরব বিশ্ব থেকে আহলে হিজাজ থেকে চার ঘন্টার বেশি, তারা একদিন পরে সিয়াম সাধনা ঈদ আইন পালন করতে পারবে। আর যে সমস্ত রাষ্ট্রের চেঞ্জিং আহলে হিজাজ থেকে চার ঘন্টার কম, তারা আহলে হিজাজের সঙ্গে মিল রেখে আমরা সিয়াম সাধনা এবং ঈদ আইন আমরা পালন করতে পারি। সম্মানিত হাজিরিন, এবার আসুন আমি কিছু প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। প্রশ্ন হলো যে ওয়াক্তুস সলাতের উপরে কিয়াস করা যাবে না, কারণ ওয়াক্তুস সলাত নামাজের সময় হলো মুস্তাকিল একটা বিধান, ওয়াক্তুস সিয়াম রোজার সময়টা হলো মুস্তাকিল বিধান। সুতরাং একটা বিধানকে আরেকটা বিধানের উপরে কিয়াস করা সহি হবে না। সম্মানিত সুধী, আমি আরেকটা বিষয় প্রশ্ন করতে চাই, সেটা হলো সফরের ব্যাপারে আপনি কি বলবেন? চেঞ্জিং যেহেতু হয়ে গেছে, এবার সফরের ব্যাপারে আপনি কি বলবেন? সফরের ব্যাপারে আমি বলতে চাই যে আমাদের শরীয়তে যতটুকু নির্ধারণ করে দেওয়া হয়েছে সফর মুসাফির হবেন, আমি বলতে চাই ওই পরিমাণ আপনি সশরীরে অতিক্রম করার ইচ্ছা করলেই আপনি মুসাফির হবেন, এর আগে আপনি মুসাফির হবেন না। এবার আপনি সশরীরে অতিক্রম করবেন যেভাবেই হোক, আপনি হেলিকপ্টারের মাধ্যমে হোক, গাড়ির মাধ্যমে হোক, বা যেভাবে হোক, আপনি হেঁটে হোক, যেভাবে হোক আপনি সশরীরে আপনি অতিক্রম করবেন, এরপরে আপনি মুসাফির সাব্যস্ত হবেন। তাছাড়া একটা বিষয় হলো যে আমরা যদি আহলে হিজাজের সঙ্গে যদি মিল রেখে যদি আমরা আমরা যদি ঈদাইন এবং পবিত্র মাহে রমজানে রোজা পালন করি, তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো মানে নাই। একটা মানে হলো আমাদের সলাতুত তারাবি নিয়ে সমস্যা হবে। দেখুন, সলাতুত তারাবি আমাদের দেশে যখন সোয়া নয়টার দিকে খবর চলে আসবে, এই সোয়া নয়টার দিকে সাধারণত ঢাকা রাজধানী তো দূরের কথা, গ্রাম বাংলার সাধারণ জনতাও ঘুমায় পড়ে না। এই সময় আমাদের মসজিদগুলোতে মাইকিংয়ে মাইকিং করা হবে, অতঃপর সূরা তারাবি অনুষ্ঠিত হবে। আর উনত্রিশতম তারিখে আমরা নামাজ আদায় করে নিব। বাদবাকি যদি চাঁদ উঠে যায় হেজাজে, আমাদের কাছে মানে সংবাদ চলে আসে তাদের হাকিমের ফয়সালা অনুযায়ী, তাহলে আমরা পরের দিন আমরা রোজা মানে ঈদ করব। এবং আমরা যেহেতু বেশি ইবাদত করতেছি, সুতরাং এটা কোনো সমস্যা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এই হাদিসটি দিন এবং রাত সবখানেই হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। হাযা মিন ইলমি ওয়াস-সাওয়াবু ইনদাল্লাহ, আল খাতাউ মিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়াস-সাওয়াবু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।